আলেম ছাড়া দিন থাকবে না। এই যে বাতি জ্বলতেছে, এই পাওয়ার হাউস ভেড়ামারা আশুগঞ্জ, আপনারা ক্ষিপ্ত হয়ে গেছেন, ঢাকার মানুষ বাতি ব্যবহার করবেন না। পাওয়ার হাউস ঠিক আছে তো সিলেটের মানুষ বাতি ব্যবহার করবে। সিলেটের মানুষ ক্ষিপ্ত হয়ে গেছে, বাতি ব্যবহার করবে না। পাওয়ার হাউস ঠিক আছে তো ভারতের মানুষ বাতি ব্যবহার করবে। এক জায়গা না এক জায়গায় পাওয়ার হাউস ঠিক থাকলে বাতি জ্বলবে, কিন্তু পাওয়ার হাউস যদি বন্ধ হয়ে যায় কোথায় বাতি জ্বলবে? কি কথা, ঠিক না? আপনারা ঢাকার মানুষ ক্ষিপ্ত হয়ে গেছেন, আলেম রাখবেন না। আলেম জেন্দা আছে, তারা সিলেটে গিয়ে দাওয়াত দিবে, সিলেটের মানুষ দিন কবুল করবে। সিলেটের মানুষ ক্ষিপ্ত হয়ে গেছে, আলেম রাখবে না, তারা ভারতে গিয়ে দাওয়াত দিবে, ভারতের মানুষ দিন কবুল করবে। ভারতের মানুষ ক্ষিপ্ত হয়ে গেছে, আলেম রাখবে না, আলেম জেন্দা আছে, তারা আফ্রিকার জঙ্গলে গিয়ে দাওয়াত দিবে, সেখানে মানুষ দিন কবুল করবে। আলেম জেন্দা আছে, দিন ঠিক আছে, আলেম নাই, দিনও নেই। তা বলতে পারেন, হুজুর আলেম লাগবে কেন, আমরা সাধারণ মানুষ দাওয়াত দেব, আমাদের দাওয়াতে দিন থাকবে না? না ভাই, সাধারণ মানুষের দাওয়াতে দিন থাকবে না, ধ্বংস হয়ে যাবে। বলে কেন? দেখেন, বাঘের বাচ্চা নিজের শক্তিতে খেলা করেন, এই শক্তি বাঘের বাচ্চার নাই। এত শক্তি বাঘের বাচ্চার হয় নাই। বাঘের বাচ্চার হাজারো শত্রু আছে, কিন্তু নির্বিঘ্নে বাঘের বাচ্চা খেলা করতেছে কিভাবে? পিছনে বাঘ। ওই বাঘের ভয়ে বাঘের বাচ্চার উপরে কেউ আক্রমণ করে না। যদি বাঘের বাচ্চা না থাকতো এক সেকেন্ডের জন্য বাঘের বাচ্চা তার ঘরের থেকে বের হইতে পারতো না। কিন্তু আক্রমণ করে না কেন? পিছনে বাঘ, আক্রমণ করা যাবে না। যদিও ছোট বাচ্চা খেলতেছে, কিন্তু পিছনে বিশাল প্রোটেকশন বাঘ আছে। আজকে সাধারণ মানুষ দাওয়াত দেয়, আপনারা ভাবছেন আপনাদের ক্ষমতায় দাওয়াত দিতে আসেন না, পিছনে আলেম নামিয়ে বাঘ থাকার কারণে তাদের বাচ্চারা দাওয়াত দিতে পারে। আলেম নামিয়ে বাঘ না থাকলে এক সেকেন্ডের জন্য কোনো দায়ী দাওয়াত নিয়ে রাস্তায় বের হইতে পারতো না। তাহলে কেন? খ্রিস্টানদের মধ্যে, ইহুদিদের মধ্যে একটু আগেই বলছি, বড় বড় পণ্ডিত, অনেক জানুয়া, অনেক পারদর্শী লোক আছে। যখন আপনি দাওয়াত নিয়ে যাবেন, বলবেন ভাই কি নিয়ে আসছেন? তাহলে কোরআন হাদিসের দাওয়াত নিয়ে আসছেন। তাহলে এটা ভুল জিনিস নিয়ে আসছেন। হ্যাঁ, এই কোরআন হাদিসের মধ্যে ভুলের অভাব নাই, ভেজালের অভাব নাই, আপনি সেই জিনিস নিয়ে আসছেন। এই যে দেখেন কোরআনের এই আয়াতের মধ্যে এই ভুল, এই আয়াতের মধ্যে এই ভুল, এই আয়াতের সাথে আয়াতের তারুজ। এই যে বুখারী বলেন সবচেয়ে বেশি সহি কিতাব, আসাহুল কিতাব, আসাহুল কিতাব বাদা কিতাবিল্লাহ, সহিহ আল বুখারী বলতেছেন। এই যে দেখেন এই বুখারীর মধ্যে এই তারুজ, ইমাম বুখারী যেই রাবির নিজে তানকিদ করছে, নিজে সমালোচনা করছে, সেই রাবির হাদিস নিজে নিয়ে আসছে। তাহলে বুখারী সহিহ থাকে কিভাবে? হ্যাঁ, আপনি কি বলবেন বলেন তো?
আপনি কি বলবেন? আপনি তো বলবেন ভাই কি হইল, তে কি বুঝলাম, কি শুনলাম, এতদিন কি জানলাম, কি বুঝলাম, কি শুনলাম, কি জানলাম, বাস ইমান নিচেরটাও শেষ, আরেকজনেরটাও শেষ। কিন্তু ওই খ্রিস্টান ইহুদির ওই শত্রু আপনার কাছে আসে না কেন? হ্যাঁ, যখনই প্রশ্ন তুলবে অমনি মাদ্রাসার মধ্য থেকে বড় বড় বাঘরা হাজির হয়ে যাবে। এই প্রশ্নের জবাব এইটা, এই প্রশ্নের জবাব এইটা। ওই আলেম নামিয়া বাঘ থাকার কারণে তোমার সামনে আমার সামনে খ্রিস্টানরা আসে না, ইহুদিরা আসে না। আর তুমি আলেমকে তানকিদ করো, আলেমের সমালোচনা করো, তুমি ভাবছো আলেম লাগবে না। এক ব্যক্তি মুরগির সুরবা দিয়ে ভাত খায়, আর স্ত্রীকে বলতেছে তুমি এটা বেয়াকুব হয়ে গেছো, কি হয়েছে? সুরবাই তো যথেষ্ট ছিল, মুরগিটা জবাই দিলা কেন? সুরবাই তো যথেষ্ট ছিল, তুমি মুরগিটা ফা ফা নষ্ট করছো। ওরে গাধা, ওই মুরগি ছাড়া সুরবার স্বাদ আসে না, মুরগির কারণেই সুরবার মধ্যে স্বাদ আসছে। আজকে আলেমের কারণে তুমি দাওয়াত দিতে পারতে আসো, আলেম না থাকলে দাওয়াত দেওয়া লাগতো না। হ্যাঁ, আর তুমি ভাবছো যে আমি নিজেই বিশাল কিছু হয়ে গেছি, তুমি কিছু হয়ে গেছো, তুমি এত সহজ মনে করছো দিনটাকে। প্রিয় ভাইয়েরা আমার, সে আলেম তৈয়ার হয় মাদ্রাসায়। সে আলেম তৈয়ার হয় কোথায়? সে আলেম মাদ্রাসায় তৈয়ার হয়। এখন বলেন তো মাদ্রাসার গুরুত্ব কি? তার মানে যতদিন মাদ্রাসা আছে ততদিন আলেম আছে, যতদিন আলেম আছে ততদিন দিন আছে, যতদিন দিন আছে ততদিন আসমান জমিন আছে। মাদ্রাসা নাই, আলেম নাই, আলেম নাই, দিন নাই, দিন নাই, মোমেন নাই, মোমেন নাই, আসমান জমিন কিছুই নেই। তোমাদের সব কিছু ধ্বংস হয়ে যায় মুহূর্তের মধ্যে। কি কথাটা বোঝাতে পারি না? সেই মাদ্রাসায় আলেম তৈয়ার হয়। এখন মাদ্রাসার গুরুত্বটা কি আমাকে বলেন? মাদ্রাসা নবীর ঘর, মসজিদ আল্লাহর ঘর। যারা নবীর প্রেমিক, যারা নবীর প্রেমিক তাদের সাথে মাদ্রাসার সম্পর্ক, আর যারা নবীকে ভালোবাসে না তাদের সাথে মাদ্রাসার কোনো সম্পর্ক নেই। দেখেন, দেখেন, যারা আমার নবীকে মহাব্বত করে তাদের সাথে মাদ্রাসার সম্পর্ক আছে, যারা নবীকে মহাব্বত করে না তাদের সাথে মাদ্রাসার কোনো সম্পর্ক, বরং ঘৃণা করে, এখানে মাদ্রাসা হইল কেন? দেখেন না কতগুলি নাস্তিক বলে ব্যাঙ্গের শাখার মধ্যে খালি মাদ্রাসা গজাইতে আছে।
মাদ্রাসা দেখলে ওর মাথা খারাপ হয়ে যায়, কারণ ওরা জানে যে মাদ্রাসা যতদিন থাকবে ততদিন পর্যন্ত সমস্ত মানুষকে নাস্তিক বানানো সম্ভব না, খ্রিস্টান বানানো সম্ভব না, ভারতের দালাল বানানো সম্ভব না, ইহুদি খ্রিস্টান নাসারাদের দালাল বানানো সম্ভব না। এই কারণে ওদের মাথা ব্যথা। মাদ্রাসা মাদ্রাসা না হয়, মাদ্রাসা দেখলেই মাথাটা গরম হয়ে যায়। এর কারণটা কি? আজকে উলঙ্গভাবে নাচতে পারে না, মদ পান করতে পারে না, ব্যভিচারের মধ্যে লিপ্ত হতে পারে না, একমাত্র ওলামায়ে কেরাম থাকার কারণে মাথা খারাপ হয়ে গেছে ওদের। ঠিক না ভাই? মাদ্রাসা খালেস মুসলমানদের প্রতিষ্ঠান। তাদের এখানের জমিদাতা সব মুসলমান, এখানের কমিটি জোরে বলেন, এখানের ওস্তাদ, এখানে সাহায্যকারী, এখানে সমস্ত তোলাবা, কাজে খালেস মুসলমানদের প্রতিষ্ঠান হলো মাদ্রাসা। এখানে জমিদাতা মুসলমান, ওস্তাদ মুসলমান, দানকারী মুসলমান, কমিটি সবাই মুসলমান, ছাত্ররা সব মুসলমান। কাজী মাদ্রাসার সাহায্য করবে কারা? না হিন্দুরা করবে, খ্রিস্টানরা করবে, ইহুদিরা করবে, নাসারারা করবে, কারা করবে? ও তাহলে মাদ্রাসায় বাচ্চা পড়াবে হিন্দুদের, খ্রিস্টানদের, ইহুদিদের, কাদের? আমার মুসলমান বন্ধুদেরকে বলবো, কমপক্ষে যে সম্পত্তির জন্য জীবনটাকে ধ্বংস করতে আসো, এই সম্পত্তি রক্ষা করার জন্য তোমার ছেলেকে মাদ্রাসা পড়ানো উচিত। নয়তো কেসরিতে গিয়ে তোমার বিল্ডিং বিক্রি করে দেবে, কেসরিতে গিয়ে তোমার জমি বিক্রি করিয়া দিবে। আল্লাহ না করুক, যদি মাদ্রাসায় না পড়াও, ছেলে যদি বিপদগামী হয়ে যায়, না জানি মদ পান করি আবার তোমার কবরের মধ্যে প্রসাব না করে, প্রসাব না করে, কাজে তোমার কবরের হেফাজতের জন্য, তোমার কবরের হেফাজতের জন্য, তোমার সম্পত্তি রক্ষা করার জন্য, তোমার নাম দুনিয়াতে থাকার জন্য তোমার বাচ্চাকে মাদ্রাসায় পড়ানো উচিত। কাজে তোমার স্বার্থে, তোমার স্বার্থে তোমার ছেলেকে মাদ্রাসা পড়ানো উচিত। আমার মা বোনেরা যারা বিল্ডিং এর মধ্যে আছেন, কমপক্ষে আপনার স্বার্থে আপনার সন্তানকে মাদ্রাসা পড়ানো উচিত। মার স্বার্থে বাচ্চাদেরকে বিপদগামী রাখবা, বুড়া বয়সে বৃদ্ধা বয়সে তোমাকে বৃদ্ধাশ্রমে ভর্তি করবে, ওই রেল স্টেশনে ফলাইয়া দিবে, ঘরের থেকে নামাইয়া দিবে। কিন্তু ছেলেকে যদি মাদ্রাসায় পড়াও, যদি দিনদার হয়, তোমাকে কান্দিয়া কান্দিয়া দোয়া করবে, মায়ের কবরের কাছে দাঁড়াইয়া দোয়া করবে, মোনাজাত ধরিয়া দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এর জন্য মাদের উচিত নিজের স্বার্থে একটা বাচ্চাকে মাদ্রাসায় পড়ানো। তুমি কি দেখো না কয়েকদিন আগে একটা ঘটনা, একটা মেয়ে শিক্ষা সফরে গেছে বৃদ্ধাশ্রমে, শিক্ষা সফরে।
আলোড়ন সৃষ্টি করছে ঘটনায় গোটা দুনিয়া ব্যাপী। এখন ছোট্ট বাচ্চাটা দেখতেছে একজন মহিলা দেখা যায়, এই মহিলার ছবিটা আমি ঘরের মধ্যে দেখছি, ওই যে দেখা যায় বুড়ি, এর ছবি তুমি ঘরের মধ্যে টানানো দেখছি। আর ওই দাদুও তার নাতিকে দেখে তার দিকে তাকায় আছে, ওর চেহারার সাথে তো আমার ছেলের মিল আছে। দাদু তাকায় আছে ওর দিকে, আর নাতি তাকায় আছে দাদুর দিকে, উভয় উভয়ের দিকে নজর। দাদু আসছে, তোমার কোথায় বাড়ি, কোথার থেকে আসছো? এখন ওই ছোট্ট বাচ্চাটা বলতেছে, তোমার চেহারা, তোমার ছবি আমার ঘরে কেন? তোমার ছবি আমার ঘরে কেন? তুমি কে? অমনি জড়ায় জড়ায় বলছে, আমি তো তোমার দাদু। তুমি এখানে কেন? তুমি আমার ঘরে না কেন? তোমার ঘরে থাকার মতো জায়গা আমার নাই। বলে এত বড় ঘর, তোমার আম্মু আমাকে থাকতে দেয় নাই। তোমার আম্মু তোমার আব্বুর কাছে বলার কারণে তোমার আব্বু আমাকে এখানে রাখিয়ে গেছে। কি তৈরি করছে? আর যদি দিনদার হয়, নেককার হয়, তাহলে অবস্থাটা কি হয়? বৃদ্ধা বয়সে বাপ মার খেদমত করতে বলে মনে হয় এর চেয়ে ভালো কোনো জিনিস আর করে নেই। এক গ্লাস পানি মুখের মধ্যে তুলিয়া দিলে মনে হয় এর চেয়ে বড় ভালো কাজ আসে দুনিয়াতে করে নাই। কাজে আমি মা বোনদেরকে বলবো, মা বোনেরা, কমপক্ষে তোমার কবরে সোয়া পুষাবার জন্য বহুত কিছু জীবনে করছো, বহুত জিনিস করছো জীবনে, একটা ভালো কাজ করো, তোমার মেয়েকে, তোমার সন্তানকে মাদ্রাসায় পড়াও। আমরা গ্যারান্টি দিতে আছি ইনশাআল্লাহ, যদি আল্লাহ পাক ওকে কবুল করে, যদি আল্লাহ পাক ওকে জান্নাতের জন্য কবুল করে, তোমাকে জান্নাতে না নিয়েও ঢুকবে না জান্নাতে। একজন হাফেজ এমন 10 ব্যক্তিকে সুপারিশ করিয়া জান্নাতে নিয়ে যাবে যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছিল। মাওলা হে, আমার বাপকে আমার মাকে বাদ দিয়ে আমি জান্নাতে যাব না, দেও তুমি। এর জন্য আমি প্রত্যেককে বলবো সব সন্তানকে মাদ্রাসায় পড়ান, সব সন্তানকে মাদ্রাসায় পড়ান। আব্বাজান রহমতুল্লাহ আলাইহির আমরা এতগুলি সন্তান, কোনোদিন চিন্তাও আসে না আমার আব্বাজান যে একজনকে স্কুলে পড়াবে, এ চিন্তাও তো আসে না আমাদের মাথার মধ্যে, তো চিন্তা আসে না আমাদের সন্তানদেরকে আমরা স্কুলে পড়াবো, চিন্তাও আসে না। দ্বীনি শিক্ষা শিক্ষিত করতে হবে, এলমে নবী শিক্ষা দিতে হবে, এলমে ওহী শিক্ষা দিতে হবে। কি কথা, ঠিক না? কাজী আমি আমার মুসলমান সমস্ত বন্ধুদেরকে বলবো, মা বোনদেরকে বলবো, হে আমার মা বোনেরা, আমার মুসলমান বন্ধুরা, এখানে তানজিমুল উম্মাহ, যে তানজিমুল মিল্লাত যে মাদ্রাসা হয়েছে, তানজিমুল মিল্লাত আল ইসলামিয়া যে মাদ্রাসা হয়েছে, পাশেই না, এই তো এই বাম পাশে। এই মাদ্রাসার প্রতি আপনারা সবাই খেয়াল রাখবেন, রাখবেন ইনশাআল্লাহ?